গায়ে হঠাৎ কালশিটে পড়ছে, ভূতের ছোঁয়া নাকি? না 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 না, এই আধুনিক বিজ্ঞানের যুগে ভূত টুত বলে কিছু হয় না। দেখুন, আপনার এই ঘটনা কি বারবার ঘটছে? অল্প আঘাতেই শরীরের বিভিন্ন জায়গায় অথবা আঘাত না লাগতেই কি কালশিটে পড়ছে? নাক দিয়ে, মুখ দিয়ে, কোথাও দিয়ে রক্তক্ষরণ হচ্ছে? কোনো গাঁট ফুলে যাচ্ছে? পায়খানা বা ইউরিনের সঙ্গে রক্তক্ষরণ হচ্ছে? এই সমস্তগুলোই যদি হয়, অথবা যদি নাও হয়, যদি বারবার অল্প আঘাতেই গায়ে কালশিটে পড়ে, নিশ্চিতভাবেই আপনার রক্তের কোনো সমস্যা আছে। আমরা জানি আমাদের শরীর থেকে অল্প আঘাতে যদি রক্তক্ষরণ হয় তাহলে শরীর চেষ্টা করে রক্ত জমাট বাঁধিয়ে সেই ব্যাপারটিকে সামাল দিতে। আপনার কালশিটে পড়ছে মানে সেই রক্ত জমাট বাঁধার বা কোয়াগুলেশনের কোনো সমস্যা হচ্ছে। আপনি নিকটবর্তী হেমাটোলজিস্ট অর্থাৎ রক্ত বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। আপনার রক্তের কিছু কিছু পরীক্ষা যেমন প্ল্যাটলেট এবং রক্ত জমাট বাঁধার বাকি যে অনুঘটক যেগুলি আছে, ব্লাড কোয়াগুলেশন ফ্যাক্টরস, সেগুলোর পরীক্ষা করান। প্ল্যাটলেট অর্থাৎ অনুচক্রিকা আমাদের রক্তের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোথাও আঘাত লাগলে প্রথমেই অনুচক্রিকা সেইখানে যায়, সেই জায়গাটিতে ঢাল হয়ে দাঁড়ায় এবং তার পিঠের ওপর বাকি সমস্ত রক্তের কোয়াগুলেশনের ফ্যাক্টরগুলো কাজ করে। আপনার কালশিটে পড়লে প্রথমেই দেখুন আপনার অনুচক্রিকার পরিমাণ বা প্ল্যাটলেটের পরিমাণ রক্তে কম কিনা। যাই হোক, এটা কিন্তু ভূতের ছোঁয়া নয়। আধুনিক বিজ্ঞানের যুগে বিজ্ঞানসম্মত পরীক্ষা করান এবং অবশ্যই সুস্থ হয়ে উঠুন। নমস্কার।